ভিউয়ার্স, মনোয়ার হোসেন ডিপজল বাংলা চলচ্চিত্রের খুবই জনপ্রিয় একজন চিত্রনায়ক। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে দেখাতে চাই মনোয়ার হোসেন ডিপজলের সেই সাভারের ফুলবাড়িয়া যে বাড়িটি রয়েছে, যেখানে শুটিং হয়ে থাকে, যেখানে তার পশু পাখির বিশাল বড় খামার রয়েছে, যেখানে বসে তিনি সকলের সঙ্গে আড্ডায় মেতে ওঠেন, সেই আস্তানা বা সেই জায়গাটিতে আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে আমি প্রবেশ করছি। সাভারের ফুলবাড়িয়ার এই বাড়িটিতেই নিয়মিত সময় কাটান মনোয়ার হোসেন ডিপজল, যেখানে অসংখ্য চলচ্চিত্রের শুটিং হয়েছে। আজকে এই মুহূর্তে যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি, যে ডাইনিং রুম কিংবা যেই আড্ডা রুমটি, সেখানে আসলে কি কি দিয়ে সাজানো হয়েছে, কতটা সৌন্দর্যপূর্ণ সেই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন মনোয়ার হোসেন ডিপজল সাহেব, যিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ ছাব্বিশের এই নির্বাচনে তিনি সাধারণ সম্পাদক হিসাবে জয়লাভ করেছেন এবং তার সঙ্গে সভাপতি হিসাবে জয়লাভ করেছেন জনপ্রিয় আরেক খল অভিনেতা মিশা সওদাগর। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ ছাব্বিশের এই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে যারা আসলে নির্বাচিত হয়েছে তাদের একটি দাওয়াত ছিল টাঙ্গাইলে। সে দাওয়াত শেষে কিন্তু এসে ফুলবাড়িয়ার মনোয়ার হোসেন ডিপজল সাহেবের এই বাড়িটিতে কিন্তু তিনি চায়ের আড্ডায় মেতে উঠেছে। তো এখানে আমরা অনেক জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রীদেরকে আমরা লক্ষ্য করছি। পাশাপাশি দুই হাজার চব্বিশ ছাব্বিশে আসলে যারা নির্বাচিত হয়েছে তাদের মধ্যে প্রায় দশ বারো জনকেও সে আড্ডায় আসলে আমরা লক্ষ্য করছি। তো ভিউয়ার্স, আমার যে মূল টার্গেটটি ছিল যে মনোয়ার হোসেন ডিপজল সাহেবকে ঘিরে সাভারের ফুলবাড়িয়ার যে বাড়িটি রয়েছে এটি নিয়ে সাধারণ চলচ্চিত্র প্রেমীদের বা সাধারণ দর্শকদের জানা বা দেখার আগ্রহের কোনো শেষ নেই। সেই প্রেক্ষাপটে কিন্তু আমি আপনাদেরকে সাভারের সেই মনোয়ার হোসেন ডিপজল সাহেবের সেই ফুলবাড়িয়ার বাড়িটির কিছু জায়গার দৃশ্য, কিছু রুমের দৃশ্য, বা এখানে আপনারা বাম পিছন দিকটা আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং, এবং ডাইনিংয়ের পাশেই আসলে খাবার দাবার, এটিও একটি ডাইনিং। কিন্তু মনোয়ার হোসেন ডিপজল সবসময় কিন্তু তিনি তার যারা অতিথি থাকেন তাদের সঙ্গে বেশ খানিকটা মিশেন, আড্ডা দেন এবং মজার গল্পে তিনি মেতে ওঠেন। তো ভিউয়ার্স, আমরা সাভারের সেই ফুলবাড়িয়ার যে বাড়িটি রয়েছে মনোয়ার হোসেন ডিপজল সাহেবের, এখান এই বাড়িতে দিলারা ইসলাম, যিনি নবনির্বাচিত কার্যনির্বাহী সদস্য, তাকে আমরা দেখছি, চিত্রনায়িকা দিলারা ইসলাম ম্যাডামকে দেখতে পাচ্ছি আমরা। এখানে মনোয়ার হোসেন ডিপজল সাহেব একদমই সোজা চেয়ারে বসে আছে। তার পাশে আমরা দেখতে পাচ্ছি চিত্রনায়িকা আন্না, চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা শাহনূরকে দেখতে পেলাম, নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বুকে। এখানে আছেন জনপ্রিয় অভিনেতা নবনির্বাচিত কার্য নির্বাহী সদস্য সুব্রত সাহেবকে আমরা দেখতে পাচ্ছি যে নানা শাহকে, যিনি কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন, আমরা এখানে লক্ষ্য করেছি। বাংলা চলচ্চিত্রের আরেকজন জনপ্রিয় অভিনেতা আলিরাজ সাহেবকেও কিন্তু আমরা লক্ষ্য করছি। পাশাপাশি এখানে আরও আমরা যেটি দেখতে পাচ্ছি যে জেকি আলমগীর সাহেব জনপ্রিয় অভিনেতা, পাশাপাশি কমল পাঠাগারকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এই ভিডিও চিত্রের মাধ্যমে মনোয়ার হোসেন ডিপজল সাহেবের সাভারের যে অসাধারণ যে বাড়িটি রয়েছে, যেখানে তিনি বিশাল বড় পশু পাখির খামার গড়ে তুলেছেন কিংবা শুটিং স্পট হিসাবেও সেটি বেশ জনপ্রিয় রয়েছে, সেই বাড়িটির চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জনপ্রিয় অভিনেতা আলিরাজ সাহেবকে তিনি কথা বলছেন, তার অপর প্রান্তেই রয়েছেন মনোয়ার হোসেন ডিপজল সাহেব। সবার সঙ্গে বেশ মজা করে তিনি কথা বলছেন, চায়ের আড্ডায় কিন্তু মেতে উঠেছেন। আরেকটি বিষয় আমি একটু যেটি হচ্ছে যে এখানে আপনারা লক্ষ্য করছেন আরও কিছু অভিনেতাদেরকেও আমরা কিন্তু লক্ষ্য করছি। মনোয়ার হোসেন ডিপজল সাহেব কিন্তু বরাবরই আড্ডা দিতে খুব পছন্দ করে এবং তিনি কিন্তু যারা অতিথি থাকে তাদেরকে বেশ আপ্যায়ন করেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গরুর দুধের চা খেয়েছি, বিভিন্ন ধরনের বিস্কিট রয়েছে। তাই গরুর দুধের চা সম্পর্কে যদি বলতে চাই, সেটিও তিনি তার খামারের যে গরু রয়েছে সেই খামারের গরুর দুধের চাই কিন্তু আমরা খেয়েছি। তো উনি আসলে বরাবরই অনেকে বলে থাকেন যে মনোয়ার হোসেন ডিপজল সাহেব এমন একজন বড় মনের মানুষ, যার যারা আসলে ওনার এখানে যাবে তারা কিন্তু কেউ খালি হাতে ফিরে আসে না বা নাখোশ হয় না। তিনি আত্মীয়তায় এবং আপ্যায়নে কিন্তু বেশ জনপ্রিয়তা রয়েছে এই ইন্ডাস্ট্রিতে। তো ভিউয়ার্স, চিত্রনায়িকা মুক্তি আমরা দেখতে পাচ্ছি, আবারও আলিরাজ সাহেবকে দেখতে পাচ্ছি, জে কে আলমগীর সাহেবকে, আলেকজান্ডার বুকে, জনপ্রিয় অভিনেতা সুব্রত সাহেবকে, তার সকলের সঙ্গে কিন্তু খুব মজা করে গল্প করছেন মনোয়ার হোসেন ডিপজল সাহেব। আসলে মনোয়ার হোসেন ডিপজল সাহেব বরাবরই আড্ডা দিতে খুব পছন্দ করেন। আর বিশেষ করে এবারের নবনির্বাচিত যে কমিটিটি রয়েছে সেখানে তিনি সাধারণ সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হওয়ার পরে তাকে কিন্তু আমরা সকল চলচ্চিত্রের কর্মকাণ্ডের সঙ্গে কিন্তু যুক্ত হতে দেখেছি। তো ভিউয়ার্স, আমি আর কথা বাড়াতে চাই না, চলুন এই ভিডিও চিত্রের মাধ্যমে দেখে নেই মনোয়ার হোসেন ডিপজল সাহেবের সাভারের যে বাড়িটি রয়েছে, যেটি সকলের কাছে জনপ্রিয়, সেই বাড়িটির কিছু চিত্র এবং দৃশ্য আপনাদেরকে দেখাতে চাই। তো ভিডিওটি কেমন লেগেছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি পাখি কিন্তু তার সেই সাভারের এই বাড়িটিতে রয়েছে। পাশাপাশি বাম পাশেই রয়েছে অনেক প্রায় আড়াই থেকে তিনশো গরুর খামারও কিন্তু রয়েছে। তো ভিউয়ার্স, চলচ্চিত্রের নির্বাচিত যারা যারা আসলে মনোয়ার হোসেন ডিপজল সাহেবের সঙ্গে আড্ডায় মেতে উঠেছিল তারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই খুব আনন্দ গণ মুহূর্ত পার করে তারা কিন্তু এই বিদায় নিয়ে ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে আসছে।